জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান জনাব ইশরাক আহমেদ, ইঞ্জিনিয়ার ইশরাক আহমেদ। আমরা জেনেছি আসলে উনি আসলে হাইকোর্টের রায় রায় পাওয়ার পরেও কিন্তু আসলে উনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে পারছেন না। তো এই বিষয়টা একটু আমাদের একটু ক্লিয়ার করেন।
আসলে সত্যিকার অর্থে বলতে গেলে অনেক কথা বলতে হয়। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, লড়াই করেছি, যুদ্ধ করেছি একটি গণতান্ত্রিক অধিকারের জন্য, এদেশের মানুষের মৌলিক অধিকারের জন্য এবং ভোটার অধিকারের জন্য। কিন্তু গত সিটি কর্পোরেশনের নির্বাচনে আমাদের প্রার্থী ছিল বিএনপির পক্ষ থেকে ইশরাক হোসেন, তার প্রতিদ্বন্দ্বী ছিল
তাপস।
ইঞ্জিনিয়ার ইশরাক আহমেদকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পাঠ করানোর দাবিতে নানা কর্মসূচি পালিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবীও তুলেছেন এই দাবি। এ সময় নবীউল্লাহ নবী বলেন, আমরা ১৬ বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গণতন্ত্র ও ভোটের অধিকার, মানুষকে বাক স্বাধীনতা জন্য এক দীর্ঘ আন্দোলন নিয়োজিত ছিলাম। এত কিছুর পর ২০২০ সালের ১ ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে মানুষের বিপুল ভোটে ইশরাক হোসেন মেয়র নির্বাচিত হয়, কিন্তু ভোটের দিন হামলা মামলা করে ইশরাক হোসেনের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দিয়ে পথে পথে ভোটারদের বাধা দিয়েও শেখ হাসিনার আত্মীয় ফজলে নূর তাপসকে নির্বাচনী ফল পাল্টিয়ে বিজয়ী ঘোষণা করা হয়। ইশরাক হোসেন এই ভোট জালিয়াতির বিরুদ্ধে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে গত ২৭শে মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনালি জজ ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে। পরে ২৭ এপ্রিল নির্বাচন কমিশন ইশরাক হোসেনকে মেয়র করে গেজেট প্রকাশ করেন, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ রায়কে অবজ্ঞা করে তার শপথ বাক্য পাঠ করাতে টালবাহানা শুরু করেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তাকে অবিলম্বে শপথ বাক্য পাঠ না করানো হয় তাহলে এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সংস্কারের নামে নির্বাচন না দিয়ে ফ্যাসিস্ট হাসিনার মতো দীর্ঘমেয়াদী ক্ষমতা কুক্ষিগত করার পরিকল্পনা করছেন, এর বিরুদ্ধে জনগণ আন্দোলন করলে আপনারা পালানোরও পথ পাবেন না। মানুষ এখন বলছে আমরা খাল কেটে কুমির আনলাম নাকি। তাই যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিন। সারা বিশ্ব বাংলাদেশের মানুষের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয় ছিল। তার জনপ্রিয়তা ধ্বংস করার জন্য আওয়ামী লীগের এজেন্টরা কৌশলে তাকে মানুষের কাছে থেকে দূরে ঠেলে দিচ্ছে। প্রয়োজনে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আরেকটি আন্দোলনের জন্য আমরা প্রস্তুত আছি। রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে Mushfiqur Rahman, live 24 news.
Commentary খবরাখবর উনি প্রতিদিন পাচ্ছেন এবং নিচ্ছেন। কেউ যদি এই দলের সংগঠনকে বিভিন্নভাবে বাণিজ্যের মাধ্যমে
ব্যবহার করতে চায়।
ব্যবহার করতে চায়, এটা একটা প্রতিষ্ঠান, একটা রাজনৈতিক দল, শহীদ জিয়া রহমানের দল, এটা কোনো বাণিজ্যের দল না, একটা ব্যবসা প্রতিষ্ঠান না। যারা ত্যাগী অবশ্যই তাদেরকে মূল্যায়ন করতে হবে। যারা অনুপ্রবেশকারী এবং হাইব্রিড এবং ৫ই আগস্টের পরে যারা আছে তাদেরকে মূল্যায়ন করেন, তাহলে বিএনপি নেতারা রাজপথে এইসব দুর্নীতিবাজ বিএনপি নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং তারেক রহমানের সঠিক সিদ্ধান্ত যে দিয়েছে, যারা দলকে সংগঠিত করার নামে যারা দুর্নীতি করবে, ত্যাগী কর্মীদের অবমূল্যায়ন করবে এবং যারা হাইব্রিড নেতা তারা অনুপ্রবেশ করবে, তাদেরকে যদি মূল্যায়ন করে তাহলে তাদেরকে দলে রাখার কোনো প্রশ্ন ওঠে না, সে যত বড় নেতাই হোক না কেন।
তার যে নির্দেশ হয়েছে নাকি
এটা তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার এই নির্দেশ দিচ্ছে। এখন যদি কেউ আত্মীয় আওয়ামী লীগ ছিল বা কেউ হাইব্রিড নেতা, কেউ ৫ই আগস্টের পরে কাউকে যদি মূল্যায়ন করেন, তাহলে আমাদের দেশটাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোনোভাবেই ছাড় দেবেন, সেই কমিটি কোনোভাবেই ভালো কমিটি হিসাবে গ্রহণযোগ্য হবে না ঢাকাবাসীর কাছে এবং দেশনায়ক তারেক রহমানের কাছে। কাজেই আমরা
একটা জিনিস আমরা আসলে জনগণের অভিযোগ রয়েছে, জনগণের অভিযোগটা হচ্ছে যারা আসলে ত্যাগী নেতা, বিএনপি নেতা রয়েছে, আসলে জন্মলগ্ন থেকে আসলে বিএনপি করছে, তারা ত্যাগী নেতা হিসেবে এরা আসলে ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন থানাগুলিতে আসলে মূল্যায়ন পাচ্ছে না এবং যারা হাইব্রিড বিএনপি এরাই মূল্যায়ন পাচ্ছে। আসলে এই বিষয়টা একটু
আসলে আপনার এই প্রশ্ন জবাব দিতে গেলে সব কথা বলা যায় না, কারণ আমরা রাজনীতি করি, একটা দল করি। আসলে দলের মধ্যে ভালো মন্দ সব কিছু আছে। তো এখন বিভিন্ন সাংগঠনিক কমিটিতে বিভিন্ন পত্রপত্রিকা বা আপনারা সাংবাদিকরা লেখালেখি করছেন যে বিএনপি অর্থ বাণিজ্য করছে বা পদ বাণিজ্য করছে, এটা ঠিক না। বিএনপি দেশনায়ক তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ, সাংগঠনিক দায়িত্বে যারা আছে যদি তারা ত্যাগী নেতাদের এবং আন্দোলন সংগ্রামের নেতা কর্মীদের মূল্যায়ন না করে।
অহংকার জনাব তারেক রহমানের দিক নির্দেশনা এখন পর্যন্ত আসলে ঢাকা ৫ আসনে আপনাদের ঢাকা ৫ আসনের প্রতিটি ওয়ার্ডে যারা নেতাকর্মী রয়েছে, আপনার সামনে নির্বাচন আসলে ঘোষণা দিবে হয়তো, এই নির্বাচনকে সামনে রেখে আপনি কী দিক নির্দেশনা দিয়েছেন?
আসলে আমাদের দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সারা বাংলাদেশের প্রতিটি নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তৃণমূল থেকে আবার রাজপথে নামতে হবে এবং উনি যে ৩১ দফা কর্মসূচি দিয়েছেন সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যেকটা পাড়া মহল্লায় জনগণকে অবগত করা হবে, পাশাপাশি নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আমরা সেভাবেই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রতিটি পাড়া মহল্লা ইউনিট পর্যায়ে আমরা প্রচার এবং আলোচনা সভা মিটিং মিছিলে যাচ্ছি। ইনশাল্লাহ ৩১ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের দল হবে না। ৩১ দফা বাস্তবায়ন হলেই বিজয় অর্জন করব বলে মনে করি। স্লোগান থাকবে শহীদ জিয়া রহমানের দল, আমাদের একটা আদর্শের দল। আমাদের স্লোগান হবে আমাদের গণতন্ত্র, এদেশের মানুষের মৌলিক অধিকার, এদেশের মানুষের ভোটার অধিকার আমরা যেভাবে ফিরে আনবেই এবং আনবই ইনশাল্লাহ। আগামীতে যদি এই সরকার লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন দেয়, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে এবং জনগণের ভোটে দেশ নায়ক তারেক রহমানের দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি। আমাদের দেশ নেত্রীকে আমি পরিশেষে আমি দেশ নায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অভিনন্দন জানাই। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।